নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য ছোলার ডাল আর বেগুন দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা না তো আপনারা কখনো দেখেছেন, না কোনোদিনও খেয়েছেন, আর খাওয়া তো দূরের কথা, গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা দেখেনওনি। বেগুন তো আপনারা সব সময় অনেক রকমভাবেই খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখতে পারেন বন্ধুরা। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে নিয়েছি একটা বাটি, তার উপরে ছাঁকনি বসিয়ে দিয়ে এক কাপ ছোলার ডাল নিয়ে নিলাম। আপনারা যদি অন্য কোনো ডাল দিয়ে করতে চান করতে পারেন, তবে ছোলার ডালে ভীষণ প্রোটিন, আর ছোলার ডাল দিয়ে বানালে খুব টেস্টি হয় খেতে, অন্য কোনো ডালে সেই টেস্ট আসবে না। আর এখন দেখুন এই ছোলার ডালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আর ডালের মধ্যে খুব পাউডার থাকে, তার জন্য কিন্তু খুব ভালোভাবে ধোয়াটা ভীষণ জরুরি। এখানে দেখুন আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই ছোলার ডালটা ভালোভাবে ধোয়ার পর আমরা কিন্তু এইভাবেই রেখে দেব, জলটা ঝরিয়ে। ভেজানোর দরকার নেই, এমনি রেখে দিলেই হয়ে যাবে। এখন আমরা একটা মশলা তৈরি করব, তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন সাদা জিরে, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মৌরি। মৌরিটা কিন্তু পেটের জন্য ভীষণ উপকারী এবং শরীরকে ঠান্ডা রাখে, আর এই গরমে মৌরি খাওয়া তো পেটের পক্ষে ভীষণ ভালো। দিয়ে দিলাম হাফ টি স্পুন কালো সর্ষে। হালকা ঝাল হবার জন্য এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর এই মশলাটা হালকা করে ভাজতে হবে। মশলা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রাখবেন, তাহলে দেখবেন মশলাটা খুব সুন্দর ভাজা হয়েছে। আর যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। এই মশলাটা ভালো করে ভাজবেন, তাহলেই কিন্তু সবজির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখানে দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রর মধ্যে নামিয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা করে এটা আমি গুঁড়ো করে নেব। এই একই ফ্রাই প্যান আবারও আমি বসিয়ে দিয়েছি, এর মধ্যে 2 টেবিল স্পুন বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা ভেজে নেব। সবজিতে যখনই বেসন ইউজ করবেন তখন কিন্তু বেসন ভাজাটা ভীষণ জরুরি। এই বেসন ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রাখবেন, না হলে কিন্তু একদম লাল হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। আর বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। গ্যাস বন্ধ করে দিয়েছি, বেসনটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই বেসনটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এই বেসন যদি না ভেজে ইউজ করেন তাহলে কিন্তু বেসনের কাঁচা গন্ধ বেরোয়। চলুন বন্ধুরা, আমরা আরও একটা মশলা তৈরি করব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 স্পুন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব।
এবার দেখুন তেলটা গরম হওয়ার পর ছোট্ট একটা পেঁয়াজ আমি টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটা কিন্তু বড় বড় কাটলেই হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 কোয়া রসুন। রসুনটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এখানে আমি আদা দিয়ে দিলাম 1 ইঞ্চি মতো। এখন দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এই সময় 6 থেকে 7টা গোলমরিচ দিয়ে দিতে পারেন। এখানে আমি ছোট্ট একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও টুকরো করে কেটে দিয়েছি। এবার দেখুন এগুলো সব আমি হালকা করে ভেজে নেব। এখানে কিন্তু আমি ভীষণ কম মশলা দিয়ে রান্নাটা করছি। আপনাদের হয়তো অনেকেরই মনে হতে পারে যে মশলা বেশি দিয়ে রান্না করলে তবেই টেস্ট হয়, না হলে কিন্তু টেস্ট হয় না। আমরা যদি যে কোনো রান্না ভালোবেসে কিংবা মন থেকে করি তাহলে দেখবেন সেই রান্নার টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। তাতে মশলা কম হোক কিংবা বেশি হোক সেটা কোনো কথা নয়। অনেক কথা বলে ফেলেছি বন্ধুরা, কিছু মনে করবেন না। এখানে দেখুন টমেটো আর পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এই রকম নরম করেই কিন্তু ভাজতে হবে। তার জন্য কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে একটু লো হিটে রাখবেন। এখানে দেখুন গ্যাস বন্ধ করে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সাইড করে রেখে দেব। যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু কিচ্ছু করা যাবে না। এখন আমরা মশলা গুঁড়ো করব। তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়েছি আর ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলো কিন্তু হালকা করেই ঘুরাতে হবে, একটু দরদরা রাখতে হবে, না হলে ভালো লাগবে না। এখানে দেখুন আপনাদেরকে চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি যে এই রকমভাবেই কিন্তু দরদরা করে গুঁড়ো করতে হবে। দেখুন তাহলেই খেতে ভীষণ ভালো লাগবে। এই মশলাটা আমি এখন ঢেকে সাইড করে রেখে দেব, আর না ঢেকে রাখলে কিন্তু মশলার গন্ধটা বেরিয়ে যাবে। এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনটা 200 থেকে 250 গ্রাম ওজন হবে। বেগুনটা যদি বেশি লম্বা হয় তাহলে কিন্তু মাঝখান থেকে কাটতে হবে, তবে এই সাইজের একটু ছোট নিলে বেশি ভালো। এখানে দেখুন আমি এক চাকু দিয়ে কেটে প্রথমে দেখে নেব ভেতরে পোকা আছে কিনা। দেখুন বেগুনটা কিন্তু একদম ফ্রেশ। এবার আমি বেগুনটাকে লম্বা লম্বা পিস করে কেটে নেব। একটু ছোট সাইজের গোল বেগুন হলে তবে ভীষণ সুবিধা হয়, তাহলে গোটা গোটা থাকে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তাহলে আর মাঝখান থেকে ফালি দেওয়ার দরকার পড়বে না। এইভাবে সরু সরু পিস করে পুরো বেগুনটাকেই কেটে নেব। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাপোর্ট না থাকলে আমি তো এগোতেই পারবো না। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন আমি বেগুনটা যেভাবে কেটেছি, আপনারা যদি চান আর একটু মোটা করে কাটতে পারেন।
এখানে দেখুন বন্ধুরা, পুরো বেগুনটাই কাটা হয়ে গেছে। আর বোটাটা এইভাবে কিন্তু রাখবেন বেগুনের সাথে, তাহলে দেখতে ভালো লাগবে। এবার এই বেগুনগুলো আমি একটা বড় পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বেগুনের এই ইউনিক রেসিপিটা একবার তৈরি করে কাউকে খাওয়াবেন, সে বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে খাওয়ানোর জন্য, এতটাই ডিলিশিয়াস হয়। চলুন বন্ধুরা, এখন আমরা বেগুনের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ টি স্পুন দিচ্ছি, নুনটা আপনাদের আন্দাজ মতো দেবেন। দিয়ে দিচ্ছি আমচুর পাউডার হাফ টি স্পুন, তাহলে একটু টক ভাব হবে, খেতে ভালো লাগবে। যদি আমচুর পাউডার আপনাদের ঘরে না থাকে তাহলে হাফ লেবুর রস দিয়ে দেবেন। যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, দেখুন মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। একটা বেগুনের জন্য আমি যেইভাবে মশলা দেখিয়েছি সেইভাবে যদি নেন আপনারা মশলাটা, তাহলে কিন্তু ওয়েস্টেজ হবে না। এখানে দেখুন ভেজে রাখা বেসনটা দিয়ে দিলাম। বেসনটা হালকা ভেজে কোনো সবজির মধ্যে দিলে ভীষণ ক্রিস্পি হয় আর খেতে ভালো লাগে। এখানে আমি 1 স্পুন কসুরি মেথি নিয়েছি, এতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। কসুরি মেথিটা হাতের মধ্যে রব করে দিয়ে দেবেন। এবার এই মশলাগুলো বেগুনের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব। একটা কথা বলে দিই বন্ধুরা, বেগুনটা যখন ধোবেন তখন কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে বেগুনটাকে মুছে নিয়ে কাটবেন, জল যেন না থাকে। আর এইভাবে মশলা লাগানোর সময় কিন্তু একটুও জল দিতে হবে না, শুকনো অবস্থাতেই কিন্তু লাগাতে পারবেন। আর যেহেতু নুন দেওয়া আছে তাই মশলাটা লেগেও যাবে। আমি এই মিক্সির জারের মধ্যেই কিন্তু মশলাটা গুঁড়ো করেছিলাম, আর এর মধ্যে পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করে নেব। আর পেঁয়াজ আর টমেটো পেস্ট করার সময় যদি মনে হয় একটু জল দিতে হবে তাহলে দিতে পারেন, আর নাও লাগতে পারে, কারণ টমেটোটাও নরম, পেঁয়াজও নরম। এই পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করে পরে ইউজ করব। এখানে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টি স্পুন সর্ষের তেল। যেহেতু সর্ষের তেলে রান্নাটা করব তার জন্য বেগুনটাও কিন্তু এর মধ্যেই ফ্রাই করব। তেলটা ভালোভাবে গরম করে নেবার পর দিয়ে দিচ্ছি বেগুনের পিসগুলো। দেখুন বেসন মশলা সব কিছু কিন্তু খুব সুন্দরভাবেই লেগেছে। আর এইভাবে বেগুনটা ভাজার পরে কিন্তু খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব থাকবে। এইভাবে যত কটা বেগুন ধরবে একবারে তত কটাই দেবেন, সব দিতে যাবেন না। বেগুনগুলো উল্টানোর জন্য এখানে আমি একটা চিমটা নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু উল্টে দিতে হবে। আপনারা চাইলে খুন্তি দিয়েও উল্টাতে পারেন। দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো হিটে রাখবেন, না হলে পুড়ে উঠবে, কারণ অল্প তেলে যেহেতু ফ্রাই করা হচ্ছে। এখানে কিন্তু আমি তেল মশলা কম ইউজ করেছি, কম তেলেই রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়, মনে হবে কোনো রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে। একবার আপনারা এইভাবে খেয়ে দেখবেন। এখানে দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। এইভাবেই আরও 2-3 পিস বেগুন আছে, সেগুলো আমি ভেজে নেব।
আর শুধু শুধু এইভাবেও কিন্তু আপনারা খেতে পারেন, তাতেও কিন্তু অসাধারণ লাগবে। আর এই বেগুনগুলো আমি কিন্তু 80% পর্যন্তই সিদ্ধ করেছি, মানে গলেছে বেগুনটা। পুরোপুরি গলিয়ে ফেললে কিন্তু তাহলে ভেঙে যাবে। আর বেসনটা মাখানোর কারণ বেগুনগুলো কিন্তু একদম শলা শলা থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বাকি পিস দুটো আমি দিয়ে দেব। তার আগে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন বেগুনের পিসগুলো দিয়ে দিয়েছি। বোটা রেখে বেগুনটা কাটলে বেগুনটা যখন দেবেন পাতে, বোটা ধরে দিতেও কিন্তু খুব ভালো লাগবে। এখানে দেখুন উল্টে পাল্টে এই পিস দুটোকেও আমি ভেজে নিচ্ছি। এখন রেসিপি তৈরি করব আমরা। চলুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, আর খুব বেশি কিন্তু তেল লাগবে না, অল্প তেলেই রান্নাটা করব। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে। দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল করবেন না, তাহলে মিষ্টি ভাবটা পেঁয়াজের চলে যায়। পেঁয়াজটা একটু হালকা ট্রান্সপারেন্ট হবে, তখনই কিন্তু মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে পেঁয়াজটা ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুনটা কিন্তু কখনোই একবারে বেশি দিতে যাবেন না, আর বেশি হয়ে গেলে তখন কিছুই করার থাকে না। পেঁয়াজটা দেখুন এখানে হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। আর এই মশলাটা যেহেতু ভাজা আছে আগে থেকে টমেটো পেঁয়াজটা, তার জন্য কিন্তু এই মশলাটা খুব বেশি টাইম ধরে কষাতেও হবে না। এখানে দেখুন ভালোভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। মিক্সির জারটা ধুয়ে অল্প করে জল দিয়ে দেব, কারণ এই জারের মধ্যে অনেকটাই মশলা লেগেছিল, একটু আমরা নষ্ট হতে দেব না। তারপর খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলার মধ্যে আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন। সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ 4টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওতে কিন্তু খুব বেশি ঝাল নেই। দিয়ে দিলাম হাফ টি স্পুন ধনিয়া পাউডার। এরপর এই মশলাটা আবারও আমি কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে শুধু কিন্তু কালার হবে, ঝাল একটুও হবে না। মশলাটা কষানোর জন্য আবারও একটু জল দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু দেখবেন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। যেহেতু আগে থেকে পেঁয়াজ টমেটোটা ফ্রাই করে নেওয়া আছে, তার জন্য আদা রসুন পেঁয়াজ টমেটো এইভাবে ফ্রাই করে দিলে যে কোনো রেসিপি তৈরি করবেন তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখানে দেখুন ওপর থেকে তেলটা যখন উঠে আসবে তখন কিন্তু আমরা এর মধ্যে ছোলার ডালটা দেব। দেখুন কত সুন্দরভাবে তেলটা উপরে উঠে এসেছে।
এখন এই মশলাটা আরেকবার নাড়িয়ে দিয়ে এর মধ্যে এখন ছোলার ডাল দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা চাইলে কিন্তু আপনারা 10 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি ভিজাইনি, তবুও কিন্তু ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই ডাল কিন্তু একদম গলবে না, তার জন্যই কিন্তু কুকারে আমি সিটি দিইনি, আর দেওয়ার দরকারও পড়ে না। খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যায়। এখন এই ডাল আর মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলে ডালের টেস্টটাও খুব সুন্দর আসে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ছোলার ডালটা দেবার পরে 2 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, 2 মিনিট পর আমি জল দিয়ে দিচ্ছি ডালের মধ্যে, আর 1.5 গ্লাস মতো দেব, যেহেতু ডালটা একটু সিদ্ধ করতে হবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেব মশলাগুলো। এইভাবে রান্নাটা করে একবার বাড়ির সবাইকে খাওয়াবেন, বলবে যে রেস্টুরেন্ট থেকে কিনে আনা, কেউ বুঝতেই পারবে না যে আপনি বাড়িতেই তৈরি করেছেন। ছোলার ডাল সেদ্ধ হওয়ার জন্য 15 মিনিট ঢেকে রাখলাম। 15 মিনিট পর ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর জল অনেকটাই টেনে গেছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আর এই ছোলার ডাল আপনাদেরকে তুলে দেখাবো যে কতটা সিদ্ধ হয়েছে। এখানে দেখুন একটু ডাল তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 70% মতো সিদ্ধ হয়ে গেছে। আর 5 মিনিট আমি ঢেকে রাখবো। এইভাবে তৈরি করে ছোলার ডাল আর বেগুনের রেসিপিটি গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন এখানে দেখুন ডালের জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আবারও আমি একটু জল দিয়ে দেব। ভালোভাবে নাড়ানোর পর এখানে আমি হাফ গ্লাস পরিমাণে জল দিয়ে দেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, যেহেতু বেগুনটা দেব। এখন আমি হাফ গ্লাস জল দিয়েছি, যদি আপনারা একটু ঝোল ঝোল পছন্দ করেন তাহলে 1 গ্লাস দেবেন। ডাল যদি দেখেন একটু কাঁচা আছে তাহলে কিন্তু জলটা আরেকটু বেশি দেবেন। এখানে এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে বেসন আর মশলা দিয়ে বেগুন ভাজলে তাহলে কিন্তু তেলটাও ভীষণ কম লাগে, অল্প তেলেই ভাজা হয়ে যায়। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে আলতো হাতে। এই সময় কিন্তু নুনটা আপনারা চেক করে নেবেন, যদি দেখেন নুন কম হয়েছে তাহলে একটু দিয়ে দিতে পারবেন। এখানে আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা কম হয়েছিল। তারপর খুব ভালোভাবে নুনটা মিশিয়ে দেব। আর ওপর থেকে আমি কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা না দিলে টেস্টটাই আসবে না, মনে হবে কিছু যেন একটা কম আছে। প্রথমে আমি এখন ঢেকে রেখে দিলাম 2 মিনিটের জন্য, কারণ ডাল সিদ্ধ হয়ে গেছে আর বেগুনটাও সিদ্ধ আছে, তার জন্য। দেখুন 2 মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি আর তেলটা ওপরের দিকে কিন্তু উঠে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব। আমি যেহেতু মাখা মাখা রাখবো তার জন্য কিন্তু জলটা কম দিয়েছি। এখানে দেখুন বেশি করে ধনেপাতা দিয়ে দিলাম।
ধনেপাতা দেওয়ার পরে হালকা করে একটু নাড়িয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইরকম একটু মাখা মাখা রাখলে রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু অসাধারণ লাগে, আর গরম গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। লাস্ট দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা ঘরের তৈরি। এখন আমি আলতো হাতে আরেকবার নাড়িয়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করার পরে যদি 1 ঘন্টা বাদে খান তাহলে কিন্তু আরেকটু জল দেবেন, না হলে ছোলার ডাল কিন্তু টেনে নেয়। এই জন্য বললাম যে জলটা আরেকটু বেশি দেবেন। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সার্ভ করার জন্য একদম রেডি। এখানে দেখুন আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.